আকাশের বুক চিরে উঠেছিল এক স্বপ্নযাত্রা, কিন্তু ফিরে আসেনি কেউ আর কখনো। ২০১৪ সালের ৮ই মার্চ, গভীর রাত। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর তখনও আলো ঝলমলে। ক্লান্ত যাত্রীদের চোখে ঘুম, কিন্তু মনে ভেসে বেড়াচ্ছে প্রিয়জনদের কাছে ফেরার আনন্দ। রাত ১২টা ৪১ মিনিট, মালয়েশিয়ান এয়ারলাইন্সের flight MH370 Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। গন্তব্য চীনের বেইজিং। সবকিছুই ছিল ঠিকঠাক। ককপিটে অভিজ্ঞ পাইলট, আধুনিক প্রযুক্তি, পরিষ্কার আবহাওয়া। কিন্তু উড্ডয়নের ৪০ মিনিট পর ঘটল এক অদ্ভুত ব্যাপার। রাডার থেকে হঠাৎ করে পুরোপুরি অদৃশ্য হয়ে গেল বিমানটি। কোনো SOS signal নেই। ককপিট থেকে শেষবারের মতো শুধু একটাই কথা ভেসে এসেছিল,
Malaysian 370 contact Ho Chi Minh decimal 9, good night. Good night, Malaysian 370.
তারপর নীরবতা, গভীর ছায়াময় নীরবতা। ২৩৯ জন যাত্রী ও ক্রু মিলে বিশাল একটি যাত্রীবাহী বিমান যেন হাওয়ায় মিলিয়ে গেল। না কোনো ধ্বংসাবশেষ, না কোনো ব্ল্যাক বক্স, না কোনো জবাব।
Breaking news. Malaysian Airlines flight MH370 has been reported missing.
এটি শুধু একটি বিমান দুর্ঘটনা ছিল না, এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় উধাও হয়ে যাওয়া। আর এই হারিয়ে যাওয়া মুহূর্ত থেকেই শুরু হয় আধুনিক ইতিহাসের সবচেয়ে অন্ধকার, সবচেয়ে বিভ্রান্তিকর এক রহস্য। MH370 Malaysian এয়ারলাইন্সের একটি বোয়িং 777-200ER মডেলের বিমান, যার বোর্ডে ২২৭ জন যাত্রী এবং ১২ জন ক্রু সদস্য ছিলেন। যাত্রীদের মধ্যে অধিকাংশই ছিলেন চীনের নাগরিক। ফ্লাইট MH370-র পাইলট ছিলেন অভিজ্ঞ ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ এবং তার সহপাইলট ছিলেন ফারিক আব্দুল হামিদ। তারা উভয়ে ছিলেন অত্যন্ত দক্ষ বিমান চালক। এর মধ্যে ক্যাপ্টেন জাহারির ১৮,০০০ ঘন্টারও বেশি উড্ডয়ন অভিজ্ঞতা ছিল এবং তিনি বোয়িং 777 মডেলের বিশেষজ্ঞ ছিলেন। অন্যদিকে ফারিক আব্দুল হামিদ, যার উড্ডয়ন অভিজ্ঞতা ছিল প্রায় ১৭০০ ঘন্টা। তবে ফ্লাইট MH37-এর রাতে তারা উভয়ই অদৃশ্য হয়ে যাওয়া, বিমানটির শেষ রুট এবং বিপদের মুহূর্তে তাদের ভূমিকা নিয়ে আজও নানা সন্দেহ এবং রহস্য রয়ে গেছে। ক্যাপ্টেন জাহারি এবং সহ পাইলট ফারিক আব্দুল হামিদের মধ্যে কেউ কি ইচ্ছাকৃতভাবে বিমানটি অন্য পথে পরিচালনা করেছিলেন, নাকি এটি একটি দুর্ঘটনাই ছিল, সেই প্রশ্ন আজও অমীমাংসিত।
রাত ১২টা ৪১ মিনিটে কুয়ালালামপুর থেকে উড্ডয়ন করার পরে রাত ১টা ১৯ মিনিটে কুয়ালালামপুর এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ শেষবার যোগাযোগ করেন। এরপর ভিয়েতনাম এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করার কথা থাকলেও বিমানটি কোনো সংকেত পাঠায়নি। ধারণা করা হয়েছিল বাণিজ্যিক রাডার থেকে হারিয়ে যাওয়ার পরে বিমানটি দক্ষিণ চীন সাগরের উপরে বিধ্বস্ত হয়েছে। কিন্তু মালয়েশিয়ার একটি সামরিক রাডার MH370-কে মালাক্কা প্রণালী পেরিয়ে আন্দামান সাগরের দিকে যেতে দেখতে পায়। বিশেষজ্ঞরা মনে করেন বিমানের ট্রান্সপন্ডার এবং ACARS aircraft communications addressing and reporting system বন্ধ হয়ে গিয়েছিল, যা ইচ্ছাকৃতভাবে করা হতে পারে বলে সন্দেহ করা হয়। সবার মনে তখন একটাই প্রশ্ন, এটা কি সত্যি কোনো কারিগরি ত্রুটি নাকি সুপরিকল্পিত কোনো অপহরণ? MH370 নিখোঁজ হওয়ার পর ব্রিটিশ স্যাটেলাইট কোম্পানি ইনমারস্যাট একটা অবিশ্বাস্য তথ্য দেয়। বিমানটির ট্রান্সপন্ডার বন্ধ থাকলেও প্রতি ঘন্টায় স্যাটেলাইটের সাথে হ্যান্ডশেক বা পিং করেছিল বিমানটি। এই পিংগুলো বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দেখতে পান MH370 আরও ৬ থেকে ৭ ঘন্টা ধরে আকাশে ছিল। আরও অবাক করা বিষয় হলো, এই পিংগুলো দুটি সম্ভাব্য রুটে দেখায়। এর একটি হলো উত্তর করিডোর এবং অন্যটি দক্ষিণ করিডোর। উত্তর করিডোর, যা দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারত, বাংলাদেশ থেকে উত্তর দিকে মধ্য এশিয়ার দেশগুলো যেমন তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তানের দিকে বিস্তৃত। দক্ষিণ করিডোর, এই করিডোরটি ভারতের দক্ষিণ দিকে ভারত মহাসাগরের গভীর অঞ্চলের উপর দিয়ে বিস্তৃত, যেখানে কোনো স্থলভাগ বা মানব বসতি নেই। ধারণা করা হয় MH370 বিমানটি এই দক্ষিণ করিডোর অঞ্চল দিয়েই উড়ে গিয়ে নিখোঁজ হয়েছে। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় অনুসন্ধানগুলোর একটি। MH370 নিখোঁজ হওয়ার পর প্রথমে ধারণা করা হয়েছিল এটি দক্ষিণ চীন সাগরের কোথাও বিধ্বস্ত হয়েছে। এই সময়ে প্রায় ২৯ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা খুঁজে দেখা হয়েছিল, কিন্তু কিছুই পাওয়া যায়নি। এরপর মালয়েশিয়ান সামরিক রাডারের তথ্যের ভিত্তিতে অনুসন্ধানের দিক পরিবর্তন করা হয় এবং ভারত মহাসাগরের একটি নির্দিষ্ট এলাকায় অনুসন্ধান করা হয়। ২০১৪ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত অস্ট্রেলিয়া, মালয়েশিয়া এবং চীনের যৌথ প্রচেষ্টায় অত্যাধুনিক সোনার ও ডিপসি প্রযুক্তি ব্যবহার করে প্রায় ১,২০,০০০ বর্গ কিমি সমুদ্রের তলদেশ অনুসন্ধান করা হয়। এই বিশাল অনুসন্ধানের জন্য খরচ হয় প্রায় ১৫০ মিলিয়ন মার্কিন ডলার। তবুও বিমানের মূল ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। ২০১৮ সালে শুরু হয় দ্বিতীয় দফার অনুসন্ধান। ওশেন ইনফিনিটি নামের একটি প্রাইভেট কোম্পানি তাদের অত্যাধুনিক প্রযুক্তি অটোনোমাস আন্ডারওয়াটার ভেহিকেল AUV ব্যবহার করে আরও ১,১২,০০০ বর্গ কিলোমিটার এলাকা খুঁজে দেখে। তবে দুঃখজনকভাবে তাতেও কোনো নিশ্চিত ফল মেলেনি। এরপর ধীরে ধীরে বিমানের কিছু ধ্বংসাবশেষ পাওয়া শুরু হলো। ২০১৫ সাল থেকে শুরু করে আফ্রিকার উপকূল ও কিছু দ্বীপে প্রায় ৩০টিরও বেশি ধ্বংসাবশেষ পাওয়া গেছে।
এর মধ্যে রিইউনিয়ন দ্বীপে পাওয়া যায় একটি ফ্লাপের টুকরো, যা নিশ্চিতভাবে MH370 বলে প্রমাণিত হয়েছে। তবে এখন পর্যন্ত পুরো বিমানের অবস্থান বা ঘটনার সত্যিকার কারণ অজানাই থেকে গেছে। MH370-র অদৃশ্য হওয়ার ব্যাখ্যা নিয়ে অনেক তথ্য প্রচলিত রয়েছে। এর মধ্যে অনেকে দাবি করেন ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ ইচ্ছাকৃতভাবে বিমানটিকে ভারত মহাসাগরের গভীরে নিয়ে যান এবং এটিকে ধ্বংস করেন। এর পিছনে যুক্তি হিসেবে বলা হয় ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহর বাড়িতে ফ্লাইট সিমুলেটর থেকে পাওয়া তথ্য। ক্যাপ্টেন জাহারি তার বাড়িতে একটি ফ্লাইট সিমুলেটর রেখেছিলেন, যা সাধারণত পাইলটরা নিজেদের দক্ষতা বাড়ানোর জন্য ব্যবহার করেন। বিশেষজ্ঞরা তার সিমুলেটর থেকে ভারত মহাসাগরের দক্ষিণে একটি রুটে প্রশিক্ষণ নেয়ার তথ্য পেয়েছিলেন, যা MH370-র সম্ভাব্য শেষ রুট ছিল। তবে এই সন্দেহের কোনো শক্ত প্রমাণ বিশেষজ্ঞরা দিতে পারেননি। কিছু বিশেষজ্ঞ মনে করেন সন্ত্রাসীরা বিমানটিকে ছিনতাই করে ভিন্ন দিকে নিয়ে গিয়েছিল। আরেকটি সম্ভাবনা হল বিমানের মেকানিক্যাল ব্যর্থতা, যা ধীরে ধীরে বিমানটিকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আবার এর মাঝে কেউ কেউ মনে করে বিমানটি ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে কোনো সামরিক বাহিনীর আক্রমণের শিকার হয়েছিল। তবে সম্প্রতি রিচার্ড গডফ্রে নামের একজন ব্রিটিশ অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার এবং বিমান দুর্ঘটনা বিশ্লেষক বিমানের হারিয়ে যাওয়া এবং এর অবস্থান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব উপস্থাপন করেন। রিচার্ড গডফ্রে তার গবেষণায় ব্যবহার করেছেন এক অভিনব প্রযুক্তি, যার নাম WSPR, অর্থাৎ উইক সিগন্যাল প্রোপাগেশন রিপোর্টার। এটি একটি গ্লোবাল রেডিও নেটওয়ার্ক, যা পৃথিবীর বিভিন্ন প্রান্তে পাঠানো দুর্বল রেডিও সংকেত বিশ্লেষণ করে। গডফ্রের মতে, যখন একটি বিমান এই সংকেতের পথের মধ্যে দিয়ে যায়, তখন এটি সেই সংকেতের উপর সূক্ষ্ম পরিবর্তন ঘটায়। এই পরিবর্তন বিশ্লেষণ করেই তিনি বের করেছেন MH370-র সম্ভাব্য গতিপথ। গডফ্রের গবেষণা অনুযায়ী MH370 বিমানটি দক্ষিণ ভারত মহাসাগরের নিচে এবং অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূল থেকে প্রায় 1933 কিলোমিটার দূরে একটি নির্দিষ্ট অবস্থানে বিধ্বস্ত হয়েছে। গডফ্রের বিশ্লেষণেও দেখা যায় যে বিমানটি কুয়ালালামপুর থেকে যাত্রা শুরু করে মাঝপথে রাডার ও যোগাযোগ বিচ্ছিন্ন করে কৌশলে রুট পরিবর্তন করে। এটি প্রথমে আন্দামান সাগরের দিকে যায় এবং তারপরে বাঁক নিয়ে দক্ষিণ দিকে চলে যায়। গডফ্রে মনে করেন এই দুর্ঘটনা কোনো প্রযুক্তিগত ত্রুটি নয়, বরং একজন মানুষের সচেতন হস্তক্ষেপের ফলাফল। এখন প্রশ্ন থাকতে পারে, গডফ্রের এই তত্ত্বটি কেনই বা এত গুরুত্বপূর্ণ? গডফ্রের এই তত্ত্বটি নিখোঁজ হওয়া বিমানের সঠিক লোকেশন সম্পর্কে তথ্য দেয়, যেটি পূর্বের অনুসন্ধানকৃত এলাকাগুলোর বাহিরে। যদিও এই স্থান এখনও সরাসরি অনুসন্ধানে যাচাই করা হয়নি, তবুও অনেক বিশেষজ্ঞ এই পদ্ধতিকে অত্যন্ত সম্ভাবনাময় হিসেবে বিবেচনা করেছেন এবং বর্তমানে গডফ্রের এই তত্ত্বটি হারিয়ে যাওয়া বিমানের রহস্য উন্মোচনের আশা জাগিয়ে রাখছে।
তবে সম্প্রতি ২০২৫ সালে ওশান ইনফিনিটি কোম্পানি আবারও অনুসন্ধান শুরু করেছে। এবার ১৫,০০০ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে এই অনুসন্ধান। এই অনুসন্ধানটি নো ফাইন্ড নো ফি ভিত্তিতে পরিচালিত হচ্ছে, অর্থাৎ শুধুমাত্র ধ্বংসাবশেষ পাওয়া গেলেই কোম্পানিটি ৭০ মিলিয়ন পুরস্কার পাবে। তবে খারাপ আবহাওয়ার কারণে অনুসন্ধানটি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে এবং বছরের শেষ দিকে এটি পুনরায় শুরু হওয়ার পরিকল্পনা রয়েছে। ফ্লাইট MH370-র রহস্য আজও সমাধান হয়নি। এটি বিমান চলাচলের ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি। তাই সবশেষে রয়ে যায় ২৩৯টি প্রাণের হারিয়ে যাওয়া, আর কিছু কিছু হারিয়ে যাওয়ার থাকে না কোনো ফিরে আসার ইতিহাস।
Carving trails where no eyes go. A thin voice cracks with words.